রামমোহন এক গ্রাম পঞ্চায়েত এলাকায় পাঁচুখানা মোড়ের স্ট্রিট কর্নার পুরশুড়া বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে তৃণমূলকে এক হাত বিজেপি নেতার। মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিঁধলেন বিজেপি নেতা। দীঘার জগন্নাথ এবং স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে তুলে ধরলেন। সেই সঙ্গে রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতির বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিভিন্ন কার্যকলাপ নিয়ে আলোকপাত করতে থাকেন এলাকার মানুষের উদ্দেশ্যে। আগামী সপ্তাহে বিভিন্ন বিষয়ে সমস্যা নিয়ে খানাকুল এক ভিডিও অফিসে কর্মী এবং পঞ্চায়েত প্রধানদের নিয়ে ডেপুটেশন দেবে বলে জানান। দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ কি জানালেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনরূপ দায়বদ্ধ নহে।
বসে আছে আমাদের পুরশুড়া জনপ্রিয় বিধায়ক, লোকপ্রিয় বিধায়ক, আমাদের দাদা, আমাদের রাজনৈতিক গুরুদেব।
এই যে পথসভা যে এখানে হচ্ছে, কি বিষয় নিয়ে পথসভা হচ্ছে?
দেখুন, আমরা প্রত্যেকটা মণ্ডলে একটা একটা করে পথসভা করলাম লাস্ট তিন দিনে। পরশু দিনে হয়েছে সত্যশাল বাজার চিলাডেঙ্গি, তার আগাম গতকাল হয়েছে সোদপুর বাজার এবং দেউলপাড়া, আজকে হলো পাঁচুইখানা। পাঁচটা মণ্ডলে পাঁচটা পথসভা হয়েছে। পথসভার উদ্দেশ্য হচ্ছে মোদী সরকারের এগারো বছরের যে কার্যকাল, যা যা আমাদের ডেভেলপমেন্ট হয়েছে তার মধ্যে কিছু কথা আমরা রাখার চেষ্টা করেছি। এছাড়াও তৃণমূলের এই রাজ্যে খুন সন্ত্রাসের যে রাজনীতি, তার বিরুদ্ধেও আমরা এই পথসভা আমাদের এখানে হয়েছে। দীঘাটা জগন্নাথ ধাম নয়, ওটা জগন্নাথ কালচারাল সেন্টার, ভুল হচ্ছে। সরকারি টাকায় মমতা ব্যানার্জি জগন্নাথ কালচারাল সেন্টার তৈরি করছে। জগন্নাথ ধাম হচ্ছে একটাই, সেটা হচ্ছে পুরীতে আছে, যার প্রসাদ আমরা বিতরণ করছি। আজকে সকালে হেলানে বিতরণ করেছি, গতকাল বিকেলে সামন্ত রোডে বিলি করেছি। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দুদা পাঠিয়েছেন পুরশুড়াবাসীর জন্য।
গেলেন মাটি আর বালি বাঁধের জন্য যদি লাগে নেবে, যদি অসুবিধা হয় বিডিও আর পুলিশ দেখবে। মানে প্রশাসনকে জুড়ে দিয়ে গেলেন যে চুরি করতে যদি অসুবিধা হয় তাহলে বিডিও আর পুলিশ আছে, তোমাদেরকে হেল্প করবে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের অরিজিনাল পরিচয়। আজকে খানাকুল এক নম্বর ব্লকের বিডিও এসছেন, তিনি হয়তো নতুন এসছেন, কোনো সময় হয়তো অনুব্রত মণ্ডলের পা ছুঁয়ে প্রণাম করতে পারেন। তার উদ্দেশ্যে আমি একটা কথা বলে যেতে চাই যে আপনি যদি মনে করেন তৃণমূলের তাবেদারি করবেন, তৃণমূলের দাবেদার তাবেদারি করে তৃণমূলকে এখানে টিকিয়ে রাখবেন, আপনি ভুল জায়গায় এসেছেন। মনে যদি হয় আপনার এরকম, আপনার সিদ্ধান্ত বদল করে ফেলুন, কারণ আগামী সপ্তাহে আপনার কাছে বিপুল জনসংখ্যা নিয়ে ডেপুটেশন দিতে যাচ্ছি। আপনাকে কয়েকটা প্রশ্নের উত্তর দিতে হবে, আপনি এটা মাথায় ধরে। শুধুমাত্র প্রশাসনিক সেক্টরগুলোকে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী নেই, তারা তাদের নিজের কাজে ব্যবহার করে আজকে গোটা পশ্চিমবঙ্গ সহ প্রত্যেকটা জায়গাকে তারা দখল করার চেষ্টা করছে। চিটকর্নারে আমরা মিলিত হয়েছি আপনাদের কাছে মোদী সরকারের এগারো বছরের যে কার্যকাল, দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, সেই কার্যকালের বিষয় নিয়ে আপনাদের সামনে পথসভার মাধ্যমে কিছু বক্তব্য আমরা রাখতে চেয়েছি বা চাইছি।
আপনারা অবগত আছেন যে দু হাজার চোদ্দ সালে বিজেপি সরকার আসার পর মোদীজির নেতৃত্বে ভারতবর্ষের আমূল পরিবর্তন ঘটেছে। কি পরিবর্তন ঘটেছে একটার পর একটা তথ্য আপনাদের সামনে আমি বললে অনেকটাই স্পষ্ট হয়ে যাবে। একটা সময় লক্ষ্য করবেন, ভারতের বিরোধী দলের কোনো রাষ্ট্রনেতা অর্থাৎ প্রধানমন্ত্রী যখন বিদেশ সফরে যেতেন, সেখানে একটা কোণে চেয়ার নিয়ে চুপ করে বসে থাকতেন, চুপ করে বসে থাকতেন। কিন্তু এখন আমাদের যিনি প্রধানমন্ত্রী মাননীয় মোদীজি যখন বিদেশ সফরে যান, সেখানে গিয়ে বিদেশে যারা বিভিন্ন দেশের যারা রাষ্ট্রনেতা তারা স্যালুট করে, কেউ প্রণাম করে, কেউ বুকে জড়িয়ে নেয় এবং কেউ তার নিজের চেয়ারটা ছেড়ে দিয়ে বলে এটাই বসুন আপনি। সংক্ষেপে এইটুকুন জানলেই আপনারা বুঝতে পারবেন যে ভারতবর্ষের মান সম্মান আজকে গোটা বিশ্বে কোথায় আছে। স্বামী বিবেকানন্দ বলে গিয়েছিল যে ভারত একদিন বিশ্বের শ্রেষ্ঠ আসন লবে। আজকে মোদীজির নেতৃত্বে ভারতবর্ষ সেই দিকে এগিয়ে চলেছে। এখন আমরা অর্থনীতিতে চতুর্থ নম্বর জায়গায় উঠে এসেছি, আগামী দিনে এটা এক নম্বর জায়গায় পৌঁছাবে, মোদীজির নেতৃত্বে সেটা সম্ভব হবে। রেশনিং যে সিস্টেম, এটা কেন্দ্র সরকার সিস্টেম, সেখান থেকে একাশি কোটি মানুষকে গোটা ভারতবর্ষে পশ্চিমবঙ্গ সহ বিনামূল্যে রেশন দেওয়ার উনি ব্যবস্থা করেছেন। কোভিডের সময় যখন গোটা বিশ্ব অস্থির হয়ে যাচ্ছে, তখন তিনি গোটা ভারতবর্ষে কুড়ি কোটি মহিলার অ্যাকাউন্টে যতদিন কোভিড টাইম ছিল ততদিন উনি পয়সা পাঠিয়েছেন। আপনার আমার অ্যাকাউন্ট যারা বাড়ির মহিলা আছে তাদের অ্যাকাউন্টেও পয়সা এসেছে। আজকে চার কোটি প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি উনি প্রদান করেছেন গোটা ভারতবর্ষের মানুষকে। তিন দশমিক নয় ছয় লক্ষ কিলোমিটার প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা উনি তৈরি করে দিয়েছেন আপনার আমার জন্য, সাধারণ মানুষের জন্য। সেই রাস্তা আজকে গ্রামে গ্রামে কানেকশন হয়ে গেছে, যেটা যেটার এই স্কিমের উদ্বোধন করে গিয়েছিলেন আমাদের আর এক প্রধানমন্ত্রী দিগ্গজ নেতা মাননীয় অটল বিহারী বাজপেয়ী। আজকে ভাবুন, গোটা ভারতবর্ষ জুড়ে যারা কৃষক আছে, কৃষক সম্মান নিধির মাধ্যমে ছ হাজার করে টাকা প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে উনি পাঠাচ্ছেন। দুর্ভাগ্য আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের এমন একজন মুখ্যমন্ত্রী যিনি তার নিজের স্বার্থের জন্য আজ পশ্চিমবঙ্গ থেকে কোনো কৃষকের নাম তিনি সেন্ট্রালে ভারত সরকারের কাছে পাঠাতে পারেনি। বারবার মোদিজি বলা সত্ত্বেও তাই পশ্চিমবঙ্গের কৃষকরা আজকে বঞ্চিত। আজকে পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে স্বাস্থ্যসাথী কার্ড করেছে। স্বাস্থ্যসাথী কার্ডের কি ভূমিকা আছে আপনারা সবাই জানেন। কার্ড নিয়ে যখন আপনারা চিকিৎসা করাতে যান কতটুকু সহযোগিতা পান সেটা আপনারা জানেন।
ভারত সরকার মোদীজির নেতৃত্বে আয়ুষ্মান ভারত কার্ড যখন গোটা ভারতবর্ষ জুড়ে চালু করেছিল, পশ্চিমবঙ্গ পাঠিয়েছিল প্রত্যেকটা পোস্ট অফিসে, কিন্তু আমাদের দেশের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার নির্দেশে প্রত্যেকটা আয়ুষ্মান ভারতের কার্ডকে শুধু মোদীজির ছবি থাকার জন্য ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। আর সেই স্কিমকে এই পশ্চিমবঙ্গে চালানো চালাতে দেওয়া হয়নি। এই হচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আজকে আপনারা লক্ষ্য করুন, আজকে গোটা ভারতবর্ষ জুড়ে যে উন্নয়নের জোয়ার চলছে, আর গোটা সেই পশ্চিমবঙ্গে পুরো সব দিক থেকে আমরা পিছিয়ে যাচ্ছি। শুধু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তার ব্যক্তিগত সিদ্ধান্ত, ব্যক্তিগত স্বার্থ ছাড়া এই গোটা পশ্চিমবঙ্গ আজকে অচল হতে বসেছে। আজকে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ভারত সরকার যখন উন্নতি করছে, তখন পশ্চিমবঙ্গ সরকার মুখ থুবড়ে পড়ছে। আজকে ডিএ পাচ্ছে না, সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে, তারপরে রাজ্য সরকার দিতে পারছে না। আজকে স্বাস্থ্যক্ষেত্রে প্রত্যেকটা জায়গাতে দুর্নীতি, স্বাস্থ্যক্ষেত্র শেষ হয়ে গেছে। আজকে শিক্ষাক্ষেত্রে শিক্ষামন্ত্রী এখনো জেলে, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি করে শিক্ষাক্ষেত্রটাকেও বারোটা বাজিয়ে দিয়েছে। কোনো গণতন্ত্র নেই, কোনো সুশাসন নেই, গোটা রাজ্য জুড়ে শুধু চলছে জঙ্গল রাজত্ব। সেই জঙ্গল রাজত্বের মধ্য দিয়ে আজকে আমরা চলছি। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আপনারা ভাবুন, আমাদের এই ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি আমাদের হুগলির বলাগড়ে জন্ম নিয়েছিলেন, তিনি তার তার স্বপ্ন ছিল যে কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারাকে উঠিয়ে দিতে হবে। সেই স্বপ্নকে সাকার করেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় মোদীজি। উঠিয়ে দিয়ে উনি দেখিয়ে দিয়েছেন বীর সন্তান। আজ টিভিতে দেখানো হচ্ছে যে বিজেপি ক্ষমতায় আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। আজকে ভাবুন উনি সংখ্যালঘুদের জন্য কি করেছেন। উনি তিন তালাক প্রথাকে বন্ধ করে দিয়েছেন, আইন কার্যকর করে দিয়েছেন। তার জন্য সংখ্যালঘু যারা মহিলা আছে তারা তার উপকার পাচ্ছে, উপকৃত হচ্ছে, তারা আশীর্বাদ করছে মোদীজিকে। আজকে যারা চাকরি করে, যে সমস্ত মহিলারা মাতৃশক্তি, তাদের ছুটি ছিল বারো মাস, সেটাকে বাড়িয়ে উনি ছাব্বিশ মাস করেছেন, সেটাকে বাড়িয়ে উনি ছাব্বিশ মাস করেছেন। এই কারণেই করেছেন যাতে মা হবার সঙ্গে সঙ্গে তার বাচ্চাকে সময় দিতে পারে, নির্দিষ্ট সময়টা বেশি পেতে পারে। তার জন্য উনি ওখান থেকে পুরোপুরিভাবে এই মাতৃশক্তির কাছে এই আহ্বান জানান। আজকে মহিলাদের সুরক্ষার জন্য, আজকে মহিলাদেরকে সামনে আনবার জন্য উনি তেত্রিশ শতাংশ মহিলাকে সংরক্ষিত করেছেন, যেটা আগামী দিনে কার্যকর হবে শুধুমাত্র মাতৃশক্তিকে সামনে আনবার জন্য। তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। আজকে তিনি আমাদের গর্বের প্রধানমন্ত্রী, তিনি আমাদের গর্বের নেতা, গোটা বিশ্ব জুড়ে যার খ্যাতি নাম অর্জন করেছেন। আজকে বিশ্বের এক নম্বর জনপ্রিয় নেতৃত্ব নেতা আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি, সেটা আমাদের সবার গর্ব হয়। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা ভাবুন, তিনি প্রধানমন্ত্রীকে নিয়ে কত বাজে বাজে কথা বলে, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী সেই কথাটা উনি শুনেছেন। আজকে অপারেশন সিন্দুরের নাম দিয়ে গোটা পাকিস্তানের নটা জঙ্গি ঘাঁটিকে উনি গুড়িয়ে দিয়ে চলে এলেন, সেখানে কোনো নিরপরাধ মানুষকে মারা হয়নি, শুধু জঙ্গি নিধন হয়েছে। এরই নাম নরেন্দ্র দামোদর দাস মোদী, যিনি সিঁদুরের সিঁদুর সিঁদুরকে যারা অবজ্ঞা করেছে, সিঁদুরকে যারা উপেক্ষা করেছে, তাদের বিরুদ্ধে বদলা নিতে হয়, উনি আজকে ভারতবর্ষকে মাথা উঁচু করে বুঝিয়ে দিয়েছেন। যুদ্ধ লেগেছে বিভিন্ন দেশে, ইউক্রেন বলুন, ইরান বলুন, রাশিয়া বলুন, ইসরায়েল বলুন, যেখানে যুদ্ধ লেগেছে, যেখানে ভারতীয়রা আটকে পড়েছে, সেখানে মোদিজি তাদের ব্যবস্থা করে নিয়ে আসছেন। এমনকি ইউক্রেনে যখন যুদ্ধ চলে সেই সময় অনেক আমাদের এখানকার স্টুডেন্ট যারা ইউক্রেনে পড়তে গিয়েছিল তারা ওখানে আটকে পড়েছিল। আমি তার মধ্যে একজন স্টুডেন্টের বাড়িও গিয়েছিলাম রিসরাতে। শুধুমাত্র ইন্ডিয়ান পতাকা দেখে তাদেরকে বর্ডারের কাছ পর্যন্ত আসতে দেওয়া হয়েছিল। ভারতের এই জাতীয় পতাকার এতটা সম্মান, আমাদের জাতীয় পতাকাকে ব্যবহার করে অন্য দেশের স্টুডেন্টরাও তারা এগিয়ে গেছে তাদের দেশের দিকে। যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্যে বাস করি যেখানে প্রত্যেকটা জায়গাতে চোরেরা বসে আছে নিচে থেকে উপর পর্যন্ত, আর সেই চোরগুলো গোটা পশ্চিমবঙ্গকে খাবলা করে দিচ্ছে। আজকে ভাবুন, আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি মহিলা মুখ্যমন্ত্রী, তিনি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের সুরক্ষা দিতে পারেন না। কিছুদিন আগে আরজি করে মেডিকেল কলেজে আমাদের একজন তরুণ তরুণী চিকিৎসক, আমাদের বোন, তাকে ধর্ষণ করে খুন করা হলো, তার তথ্য লোপাট হয়ে গেল। তার আওয়াজ এখনো আমাদের কানে বাজে, বাজতে বাজতেই দেখুন কসবা ল কলেজ বোনকে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সদস্য তাকে ধর্ষণ করে পুলিশ নামকে বাস্তে অ্যারেস্ট করেছে। আজ পর্যন্ত কোনো তৃণমূল কংগ্রেসের নেতা কোন রকম স্টেটমেন্ট দেয়নি। স্টেটমেন্ট দিচ্ছেন কেমন? আমাদের রাজ্যের মন্ত্রী, একজন মন্ত্রী স্টেটমেন্ট দিচ্ছেন যে ওখানে কেন গিয়েছিল, কিসের জন্য গিয়েছিল, সুরক্ষা নিয়ে যেতে পারত। একজন সাংসদ বলছেন বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করতে যাচ্ছে, সেখানে গিয়ে এরকম ঘটনা হলে পুলিশ কি করবে? এরা এত কাপুরুষ, এত নির্লজ্জ, এত বেহায়া, এদের কোনো দোকান কাটে, এদের কোনো লজ্জা নেই। আমার করের টাকা, সরকারের টাকায় দীঘাতে জগন্নাথ কালচারাল সেন্টার তৈরি করলেন, যার নাম মন্দির দিতে পারেনি, কোনো ধাম লিখতে পারেনি। এই কারণে পারেনি, কারণ এটা সরকারি পয়সায় তৈরি হয়েছে। বিপুল টাকা খরচা করে যে ডিএ দিতে পারছে না, যে সাধারণ মানুষকে সুরক্ষা দিতে পারছে না, সে সাধারণ মানুষের টাকা নিয়ে মদ মদ খাওয়াচ্ছে আর ওখানে কালচারাল সেন্টার তৈরি করছেন।
এই রথযাত্রার উৎসবের দিনে উনি আগের দিন চলে গেলেন, গিয়ে ভাবলেন দীঘাতে আমি পুরীর মতো জমায়েত করে ওখানে আমি রথযাত্রার উৎসব বের করব। আর সনাতনী ধর্মের মানুষ এত বোকা নয়, ওনার মুখে ঝামা ঘষে দিলেন। আজকে দশ হাজারের সংখ্যা ওখানে হয়নি, কেউ বাড়ি থেকে বেরিয়ে আসেনি। আর বাবা জগন্নাথ দেব উনি উপর থেকে দেখতে পাচ্ছেন, রথ চালনা করতেই মাঝে রথের চাকা ফেসে গেল, মাঝে রথের চাকা ফেসে গেল। রথের দড়ি টানছেন মাননীয় মুখ্যমন্ত্রী পায়ে জুতো পরে, ওনার এক পুলিশ অফিসার রথের দড়িতে জুতো পরে টিপে ধরে বসে আছেন। এরা সনাতনী ধর্মের মানুষকে, আপামর হিন্দু ধর্মের মানুষকে অপমান করছে রথের দড়িতে পা দিয়ে। যারা সম্মান করতে পারে না তাদের অপমান করারও অধিকার নেই। মুখ্যমন্ত্রী বারবার আজকে সেই কাজই করে যাচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা চুরি করার জন্য বন্ধ আছে বলে উনি বাংলা আবাস যোজনা চালু করলেন। কত করে দিচ্ছেন? এক লক্ষ কুড়ি হাজার টাকা। এখানে যারা উপস্থিত আছেন একবার বলুন, এক লক্ষ কুড়ি হাজার টাকায় কারোর থাকার ব্যবস্থা হতে পারে, কারোর বাড়ি হতে পারে? কেউ করেছেন? এত জিনিসপত্রের দাম, এক লক্ষ কুড়ি হাজার টাকা একটা বাড়ি হয়, তাহলে উনি কিসের জন্য দিচ্ছেন? আবার কাদেরকে দিচ্ছেন? যেখানে বিজেপি পঞ্চায়েত আছে সেখানে একটুখানি দেখছেন, আর যেখানে বিজেপি পঞ্চায়েত নেই, তৃণমূল কংগ্রেসের যারা আছে তাদের যদি বাড়ি হয়েও থাকে, কারো একটা দেওয়াল হয়নি, প্রাচীর হয়নি, তার জন্য এক লক্ষ কুড়ি হাজার বেছে বেছে দিচ্ছেন। আজকে একশো দিনের কাজের টাকা কেন বন্ধ আছে? এত চুরি করেছে, এত চুরি করেছে, কোনো হিসাব নেই সেন্ট্রালের কাছে। আজকে মহামান্য কোর্ট রায় দিয়েছেন একশো দিনের কাজ কিছু শর্তের বিনিময়ে চালু করা যেতে পারে। তার মধ্যে প্রধান শর্ত ডাইরেক্ট বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকা যাবে, সেখানে কেউ খবর দালালি করতে পারবে না। যেই শুনেছে চুরি করতে পারবো না, আর একশো দিনের কাজ নিয়ে কেউ মাথা ঘামায়নি, কেউ মাথা ঘামায়নি। যদি বলতো যে সিস্টেম হয়ে যাবে, তাহলে দেখতেন এসে শুরু করে দিত যে চুরি হবে, চুরি হবে। আর আমাদের এই পুরশুড়া বিধানসভা, খানাকুল বিধানসভার প্রত্যন্ত যে জায়গাগুলো যেখানে বালি আছে, বালি খাদান আছে, সেখান থেকে বালি খাদানে বিপুল পয়সা ইনকাম করার চেষ্টা করেছিল, চেষ্টা করে তারা ভোটের কাজে ব্যবহার করবে, কিন্তু সেটা চলেছে কিছুদিন, অবশেষে সেটা বন্ধ হয়েছে এবং আগামী দিনেও এই নিয়ে আমরা ভয়ঙ্কর পদক্ষেপ নিতে যাচ্ছি। একটা কথা মাথায় রাখুন, স্বচ্ছভাবে চলবার জন্য যা যা করা দরকার বিজেপি করবে। বিজেপি শাসিত যে পঞ্চায়েতগুলো আছে তারা তাদের স্বচ্ছতা বজায় রেখে চলবে, আর যারা এটাকে বাধা দেওয়ার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে বিজেপির আন্দোলন ছিল, আছে এবং থাকবে।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, B J P B J P জিন্দাবাদ।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।